অফ সিজনে যখন টমেটোর কেজি তিনশো চারশো টাকা, তখন যদি আমরা বিশ টাকা কেজি টমেটো খেতে পারি কেমন হবে তাহলে? আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. সারা বছর জুড়ে যাতে পনেরো থেকে বিশ টাকা কেজির টমেটো খেতে পারি সেই ব্যবস্থায় আমি আজকে করব। আমি আজকে দুই রকম পদ্ধতিতে টমেটো সংরক্ষণ করে দেখাবো আপনাদেরকে। টমেটো সংরক্ষণের জন্য প্রথমে খেয়াল রাখতে হবে ভালো মানের টমেটো কিনতে হবে, খুব সুন্দর ডাসা ডাসা লাল টকটকে এবং যেই টমেটোগুলো সিদ্ধ হবে ভালো। আমরা যারা রান্না করি তারা কিন্তু টমেটো দেখলেই বুঝি যে কোন টমেটোগুলো ভালো সিদ্ধ হবে আর কোন টমেটোগুলো ভালো সিদ্ধ হবে না। তো এরকম দেখে শুনে ভালো মানের টমেটো নিতে হবে। তারপরে আমি এখানে পাঁচ কেজি টমেটো নিয়েছি, টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এরকম টুকরো টুকরো করে নিয়েছি আর মুখের বোটার কাছের যে শক্ত অংশটা সেটা ফেলে দিয়েছি। এখন এই টমেটোগুলোকে আমি এখন চুলায় বসিয়ে দিলাম। এতগুলো টমেটো এক হাঁড়িতে সিদ্ধ করা একটু কঠিন ব্যাপার হয়ে যাবে, তো সিদ্ধ করার সুবিধার্থে আমি দুইটা হাঁড়িতে ভাগ করে নিয়েছি। এই হাঁড়িতে বড় হাঁড়িটাতে তিন কেজি হবে আর ছোট হাঁড়িটাতে দুই কেজি হবে। তো সিদ্ধ করার সুবিধার্থে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, এর বেশি কিন্তু দিতে হবে না। চুলাটাও জ্বালিয়ে দিয়েছি অলরেডি, চুলা একদম হাই ফ্লেমে আছে। আবার হাঁড়িগুলো ঢেকে দিলাম, ঢেকে দিলাম এই জন্য যাতে তাড়াতাড়ি বলক আসে। আট থেকে দশ মিনিটের মধ্যে এগুলো বলক এসে গেছে। চুলাটা কিন্তু কমানো যাবে না, বাড়ানোই থাকবে, কারণ এর পানিটা একটু কমাতে হবে। আর তারপর শক্ত কোনো কাঠের বা বাঁশের হাতা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ইচ্ছে করলে কিন্তু এক হাঁড়িতেই সবগুলো দেওয়া যেত, কিন্তু একটা হাঁড়িতে অনেক বেশি গাদাগাদি হয়ে যেত, তো এই জন্য দুই হাঁড়িতে ভাগ করে দিলাম। তো প্রথম হাঁড়িটা তো আগেই নেড়ে চেড়ে দিলাম, এখন দ্বিতীয় হাঁড়িটাতেও নেড়ে চেড়ে দিলাম। এগুলো খুব ভালো মতো কিন্তু বলক এসে গেছে। এখন এইভাবেই এই হাই ফ্লেমেই থাকবে, এভাবে আরও দশ থেকে পনেরো মিনিট বলক আসবে। তো কিছুক্ষণ পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। সিলভারের এই হাঁড়িটাতে লাগবে না, তবে স্টিলের হাঁড়িটাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তো সেটাতে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আরও দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলো বলক আসলো, তো একদম কিন্তু গলে গেছে। আমি এই চুলাটা বন্ধ করে দিলাম আর এই দ্বিতীয় চুলাটাও আমি অলরেডি বন্ধ করে দিয়েছি। তো এখন কিন্তু আর কোনো কাজ নাই, এখন শুধু জাস্ট এটা ঠান্ডা হবে। আর এটা ঠান্ডা হওয়ার জন্য আমি সবসময় এই টমেটো সিদ্ধর কাজটা রাত্রে করি, রাত আটটা নয়টার দিকে অথবা দশটার দিকে করি। সারা রাত্র আরামসে ঠান্ডা হয়, আমি সকালে বাকি কাজগুলো করে নিই। না হলে কিন্তু যদি সকালে এগুলো জাল করি তখন কিন্তু এটা ঠান্ডা হওয়ার জন্য মাথায় একটা টেনশন থাকে, একটা পেরেশানি থাকে, কখন ঠান্ডা হবে কখন কাজ করব। তো রাত্রে করে রাখলে কোনো টেনশন নাই, আরামসে ঠান্ডা হয়ে থাকে। তো এখন এগুলো এভাবে একটু ঢেকে রাখলাম। তো কিছুক্ষণ পরে কিন্তু ভাপটা যখন সম্পূর্ণ উঠে যাবে তখন একটা জালি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম পরের দিন সকালবেলা, সারা রাতে এগুলো ঠান্ডা হয়েছিল, তো এগুলো কিন্তু আমি পরে এরকম জালি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। তো দুটো হাঁড়ির টমেটোই কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলো সংরক্ষণ করে দেখাবো আপনাদেরকে।
তো এই টমেটোগুলো সংরক্ষণ করার জন্য আমি প্রথমে এরকম আইসক্রিমের বক্স নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বক্স নিতে পারেন, হ্যাঁ, আবার ইচ্ছে করলে কিন্তু জিপলক ব্যাগেও নিতে পারেন। তো এভাবে করে বক্সে ভরে নেব। তিনটি বক্সেই আমার কিন্তু ভরা হয়ে গেছে। একটা বক্সে এক কেজি পরিমাণ টমেটো ধরবে, আর একটু বেশিও হয়তো বা ধরে, হুম, আমি আন্দাজ করে বললাম এক কেজির মতো ধরে। তো এখন ঢাকনাগুলো লাগিয়ে দিলাম। এখন হচ্ছে এই বক্সগুলো এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলেই হবে। তো এই বক্সগুলো ডিপ ফ্রিজে রেখে দিব, আর এর মধ্যে আরও টমেটো রয়ে গেছে, সেই টমেটোগুলো আমি এখন দেখাবো কিভাবে সংরক্ষণ করব। আর এই টমেটোগুলো কিভাবে আমরা পরে খাবো বা রান্নার কাজে ব্যবহার করব সেটা আমি দেখিয়ে দেবো একটু পরে। এক হাঁড়ির টমেটোগুলো কিন্তু আমার রাখা হয়ে গেছে। এখন পরবর্তী হাঁড়ির টমেটোগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। যেটুকু পরিমাণ আমার ব্লেন্ডারের জারে ধরবে সেই পরিমাণে নিয়েছি। তা আর কোনো পানি দিতে হবে না, এখানে যেটুকু পানি আছে সেটুকু পানি যথেষ্ট। এখন এই টমেটোগুলো আমি ব্লেন্ড করে নেব একদম মিহি করে। পনেরো বিশ সেকেন্ড করে দুইবার আমি ব্লেন্ডারটা ঘুরিয়েছি, তো হয়ে গেছে একদম মিহি ব্লেন্ড। এখন এরকম একটা বোতল নিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বোতল নিতে পারেন। ব্লেন্ড করা টমেটোগুলো বোতলে ভরার সুবিধার্থে আমি একটা তেলের কাপ এভাবে নিয়ে নিলাম, আর তারপর এগুলো খুব সহজেই বোতলে ভরে নিলাম। একইভাবে বাকি টমেটোগুলো আমি ব্লেন্ড করে তিনটা বোতলে ভরে নিলাম। তো পাঁচ কেজি টমেটো আমি নিয়েছিলাম, এখানে তিন কেজি টমেটো আমি রেখেছিলাম হচ্ছে ওই যে বক্সে ভরে, আর দুই কেজি টমেটো এখানে ব্লেন্ড করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও কম বা বেশি রাখতে পারেন, যার যেটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী রাখবেন। আর এই যে বোতলগুলো, বোতলগুলো কিন্তু মুখটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রাখবো না। হুম, বোতলগুলোর মুখটা খোলা রেখে আমি ডিপ ফ্রিজে রাখবো। যখন বরফ হয়ে যাবে তখন বোতলের মুখটা লাগিয়ে দিব। আর বোতলের একেবারে মুখ পর্যন্ত কখনোই এই যে ব্লেন্ডার করা এগুলো কিছু রাখবো না আর কি। তরল জিনিস যেটাই রাখি না কেন মুখের চেয়ে একটু নিচে রাখবো, কারণ ডিপ ফ্রিজে রেখে বরফ করার পর সব কিছুই কিন্তু একটু ফুলে উপরে ওঠে। আর কাচের বয়মে কখনোই এগুলো রাখতে যাবেন না, বয়মগুলো ফেটে যাবে। এগুলো সবসময়ই এরকম প্লাস্টিকের বোতলে বা বয়মে রাখতে হবে। তো এখন বলি যেগুলো ব্লেন্ড করলাম, মানে এগুলো হচ্ছে টমেটো পিউরি। টমেটো পিউরি কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তো যখন আমরা কোনো কিছুতে কাজে লাগাবো, রান্নার এক ঘন্টা আগে নামিয়ে রাখবো। আর এই টমেটো পিউরি বিভিন্ন কাজে লাগে, যেমন কি যেন নুডলস রান্না করতে, পাস্তা রান্না করতে, তারপরে গরুর মাংস, মুরগির মাংস, আরও অনেক কিছুতেই কিন্তু এই ব্লেন্ডার করা টমেটো লাগে। তখন অনেক সময় বাজারে পাওয়া যায় না, আবার অনেক সময় অনেক বেশি দাম থাকে, যার কারণে আমরা যখন এই টমেটো পিউরিটা লাগে লাগলেও অনেক সময় এটা দেই না, শুধুমাত্র এই সব কারণে। তো সারা বছরের জন্য যদি এভাবে আমরা সংরক্ষণ করে রাখি, তখন কিন্তু যে কোনো সময়েই আমাদের কাজে আমরা লাগাতে পারি এই ব্লেন্ড করা টমেটোগুলো।
আর এখন আসি হচ্ছে এই টমেটোগুলো। এই টমেটোগুলো ব্যবহারের পদ্ধতি দেখাই। এখানে এই যে একটা ভর্তি চামচ যদি নেই, এখানে কিন্তু একটা বড় টমেটোর বেশি আছে। আর যদি হাফ চামচ নেই তাহলে কিন্তু একটা মিডিয়াম সাইজের টমেটোর পরিমাণ হয়। তো সেই অনুপাতে আমরা তরকারিতে বা যে কোনো কিছুতে, ডালে, ধরেন আমরা ডাল রান্না করছি, ডালে এখন টমেটো দিব, রান্না করার এক ঘন্টা আগে যদি বক্সটা নামিয়ে রাখি, তো এখান থেকে আমি এক চামচ দিয়ে রান্না করে ফেললেই হয়ে গেল। হুম, ডালে দিয়ে দেবো, অথবা ভুনা তরকারি করলে বা যে কোনো ধরনের আলুর তরকারিতে আমরা টমেটো অনেক পছন্দ করি, তো সেখানে এখান থেকে এক চামচ বা দুই চামচ যার যেরকম লাগবে সেরকম পরিমাণে দিয়ে দিলেই হবে। আর যদি আমরা চাটনি করতে চাই তো তো এখান থেকে দুই চামচ বা তিন চামচ নিয়ে চাটনি করে ফেলবো। অনেক সময় আমরা গেস্ট আসলে আমরা করি কি, একটা সাইড ডিশ রাখতে পছন্দ করি, যে কোনো একটা ভর্তা বা চাটনি, তখন এখান থেকে নিয়ে চাটনি করে ফেলা যাবে। আবার যদি ইচ্ছে করি যে ভর্তা করব, ভর্তাটাও করা যাবে। যেমন পেঁয়াজ, মরিচ, তেল, ধনেপাতা সব কিছু নিলাম, তারপরে এখান থেকে এক চামচ বা দুই চামচ টমেটো নিয়ে ডলে ভর্তা করে ফেললাম, ব্যাস হয়ে গেল খুব সহজেই। তো আমাদেরকে সারা বছর কিন্তু ওই যে তিনশো চারশো টাকা দামের টমেটো কিনে খেতে হবে না, যদি এখন আমরা পনেরো থেকে বিশ টাকা দামের টমেটো যদি সংরক্ষণ করে রাখি, আর সেটা যদি হয় সঠিক পদ্ধতিতে সংরক্ষণ, তাহলে তো কোনো সমস্যা হবে না, সারা বছর আমরা টমেটো খেতে পারবো। আর এই টমেটো আর হচ্ছে ব্লেন্ড করা টমেটো, এই টমেটোগুলো আর কি কি কাজে লাগে আমার মনে হয় আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন, অনেক বেশি জানেন। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী টমেটো এভাবে সংরক্ষণ করতে পারবেন। আমি আজকে পাঁচ কেজি করলাম, আমি আরও পাঁচ কেজি এভাবে রেখে দেব সারা বছরের জন্য। আমার সব সময় লাগে, তো আপনাদেরও যদি যেরকম লাগবে সেরকম অনুযায়ী আপনারা সংরক্ষণ করবেন, বা সংরক্ষণের ক্যাপাসিটি যেটুকু আছে সেটুকু অনুযায়ী সংরক্ষণ করবেন। আমি আশা করি আমার আজকের এই টমেটো সংরক্ষণের পদ্ধতিটি আপনাদের বেশ উপকারে আসবে। যদি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো টমেটো সংরক্ষণের পদ্ধতির ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।